তো ভোটার আইডি কার্ড সংশোধনের বিষয়ের যে বার্তা প্রকাশ করেছে নির্বাচন কমিশন সচিবালয় থেকে ঢাকা আগারগাঁও, তো এই যে বিষয়বস্তু সবগুলা কিন্তু আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আর আপনাদেরকে একটি বিশেষ সতর্কবার্তা প্রকাশ করছি, সেটি হচ্ছে অবশ্যই 2025 সালের জুন মাসের আগে আপনারা যারা ভোটার আইডি কার্ড সংশোধন করবেন 2025 সালের জুন মাসের আগে আবেদনটি করে ফেলবেন। তো এটি করলে কি হবে, আপনাদের খুব তাড়াতাড়ি এবং খুব কম সময়ে আপনারা ভোটার আইডি কার্ডটি সংশোধন করে নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই জুন মাসের আগে আবেদনটি করে ফেলার চেষ্টা করবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জুন মাসের আবেদন, যাদের ভোটার আইডি কার্ডের সমস্যা আছে অবশ্যই জুন মাসের আগে আবেদনটি করবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো সম্পূর্ণ পোস্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো nid সংশোধনের একটি পর্যায়ক্রমিক সেট আপ বাই সেট প্রক্রিয়া, প্রতিটি পর্যায়ে স্টেপ আবেদনকারীকে SMS দেওয়া হয়। সংশোধনের ধরন এবং ডকুমেন্টের দলিলাদি কাগজপত্র প্রয়োজনীয়তা উপর ভিত্তি করে দায়িত্বপ্রাপ্ত অফিসার ক্রমানুসারে আবেদন নিষ্পত্তি করেন। তো আপনারা বুঝতে পারলেন যে এটি কিন্তু সম্পূর্ণ আপনার দায়িত্বপ্রাপ্ত অফিসারের ক্ষেত্রে অফিসার থাকবে, সেটি কিন্তু তার দ্বারাই কিন্তু সম্ভব। তো নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার ব্যতীত অন্য কোনো কর্মচারী কম্পিউটার দোকানদারের পক্ষে সংশোধন সহ কোনো ধরনের nid আবেদনের নিষ্পত্তি করা সম্ভব নয়। তো আপনারা বুঝতে পারছেন যে কর্মচারী কম্পিউটার দোকান কেউই পারবে না এটি এক কথায়, কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার ব্যতীত কেউ পারবে না। তো এখানে আবেদন ফিটি লাগবে 115 230/345 টাকা। আবেদনের ধরনের উপর ভিত্তি করে সরকারি খরচ বিকাশ রকেট দিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট দলিলাদি কাগজপত্র সহ অনলাইনে সার্ভিসেস nidw.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই আবেদন ভোটার আইডি কার্ডের যে আবেদনটি সেটি কিন্তু করতে পারবেন। সংশোধনের আবেদনটি এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটিতে গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদন করা মানে সংশোধন হয়ে যাওয়া নয়, সংশোধনের চূড়ান্ত অনুমোদন দেবে বাংলাদেশ নির্বাচন কমিশন। এটি কিন্তু অফিসার ব্যতীত কেউ আপনারা সংশোধন করতে পারবেন না। এটা আবেদন করার পরে বিভিন্ন ক্যাটাগরি থাকে, সেই ক্যাটাগরিতে ভিতরেই আপনারা আবেদনটি ঠিক করতে পারবেন। তো বিস্তারিত যদি কোনো তথ্য জানা হয় তাহলে 105-এ কল করবেন। তো বিযুক্ত নির্বাচন অফিসে কোনো আর্থিক লেনদেন হয় না। সকল প্রকার ফি মোবাইল ব্যাংকিংয়ে রকেট বিকাশ দিয়ে জমা দিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। তো রকেট বিকাশ আবেদন দেওয়ার মাধ্যমে জমা দিয়ে আপনারা ভোটার আইডি কার্ড কিন্তু সংশোধন করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।